ও তার মানে 4200 সর্বোচ্চ।
4200, হ্যাঁ 4200।
আচ্ছা ঠিক আছে, কেনা শুরু করেন আজকেই কেনা।
কিনা পাট সব বুঝছেন, সব
এটা 220 টাকা হলো না এটা? প্রিয় দর্শক, এই বাজারেও আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আজকে এটাও 42। পাটটি 4160 টাকা হচ্ছে, বিক্রি হয়ে গেছে অলরেডি। ক্রমাগত এই পাট আসছে আমাদের এই চাঁচকৈড় বাজারে, গুরুদাসপুর নাটোর। কত হলো বড় ভাই?
4000।
4000 টাকা। বাবা কমেন না, আর রাগ করি কন একবার ভাই। কত আজকে? 40, 4100 টাকায় হারা গেল নাকি? আচ্ছা আসতেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম হতে যাচ্ছে, কারণ এতদিন যে ভিডিওটা দেখছেন তার চেয়ে একটু ডিফিকাল্ট ভিডিও আমরা করার প্রস্তুতি হচ্ছি। ভাই আমার প্রতি একটু রাগ না অনুরাগ সেটা দেখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তো পাট কত করে বিক্রি করলেন আজকে?
400
400, মানে 4000 টাকা।
4000 টাকা।
তো গত 2-3 বা এই এক সপ্তাহের মধ্যে কতটুকু পার্থক্য দেখতেছেন আজকের বাজারটা?
আজকে একটু বাজার একটু কম।
একটু কম দেখতে পাচ্ছেন।
হুম।
তাহলে কি আমাদেরকে মেসার্স প্রগতি ট্রেডার্সে বিক্রি করছেন? অপু ভাই নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাক, এখন কথা হচ্ছে আপনার কেনা পাট না বাড়ির পাট?
কেনা বাদ।
ভাই ভালো আছেন? কেনা পাট না? হুজুর ভালো আছেন? মানে কেনা পাট।
জি।
তো তারপরে কি আল্লাহ লাভ টাভ দিছে?
হ্যাঁ, লাভ ইনশাল্লাহ ভালোই হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কি আপনার?
আমার লাভ ওই আমার এক বড় ভাই।
ও আপনার বড় ভাইয়ের না? প্রিয় দর্শক, সেই মেসার্স প্রগতি ট্রেডার্সে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছি অপু ভাইরা পাট অলরেডি কিনছে অনেক। তো সকাল থেকেই পাট কেনা শুরু করেছে। দেখা যাক আজকে আমরা কত আপডেট দিতে পারি। আজ 200-100 টাকা কম না ভাই? না না, 200 টাকার মতো কম। মেসার্স প্রগতি ট্রেডার্স। তো প্রিয় দর্শক, আজকে 10ই অক্টোবর রোজ শুক্রবার। তো আমি চলে আসছি কিন্তু সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর। তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরুতেই যেটা লক্ষ্য করতে পারছি যে পাটের দাম কিছুটা ধাক্কা খেয়ে, যেটা কৃষক এবং ব্যবসায়িকের জন্য একটু খারাপ আমার যেটা মনে হয়। তো আমরা সরাসরি বাজারে ঢুকবো। তো আর একটা ব্যাড নিউজটা হচ্ছে, কথা না বলেই 100 অর্থাৎ 4100 টাকা দাম বললো না দেখেই সরাসরি। তো আমরা দেখি আজকের কি অবস্থা।
আলাদা একটা না, একই বোঝা পাট।
তিন ধরা যা হয়েছে হয়েছে, যাও। কত দিয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে পাট নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। না ভাই, পাট ঢিল জন্য, হ্যাঁ, ওই জন্য
ও পাট নিয়ে আসেন নাই না? আচ্ছা, একটু ঢিল লাগতেছে না?
কত দি
পাট উঠানোর কথা ছিল কিন্তু উঠায়নি।
কত কে ভাই কয় দাও।
মন ভরি চান আর মন ভরি বলুক। প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানি তুলনামূলক অনেক বেশি, কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পাচ্ছি 200-100 টাকা ডাউন, যেটা লক্ষ্য করতে পারছি 4000 4100 টাকা করে দাম কোয়া বলা হচ্ছে। তো আসলে অভাবনীয় যে হঠাৎ করে পাটের এত বড় ধাক্কা খাবে। আসসালামু আলাইকুম ভাই, কত হলো ভাই?
৪,৫০০ না? মাইনাস কত? ৫০০ না? প্রিয় দর্শক, আজকে ৪,০০০ টাকা আমি অধিকাংশ পাট দেখতে পাচ্ছি, বুঝলাম না, তার মানে ভালো একটা ধাক্কা খেয়েছে পাটে, যেটা বোঝা যাচ্ছে। সালামু আলাইকুম, কত বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো? ৩৯০০। হাই রে ভাই রে, কষ্ট পেলাম ভাই। প্রিয় দর্শক, যেই পাটটা নিয়ে যাচ্ছে সেই পাটটা আসলে ৩৯০০ টাকা এনে মেনে নেওয়া যায় না, এটাই সর্বনিম্ন হতে পারে। আমরা ব্ল্যাক ডায়মন্ড বলি। ভাইয়া কত হলো? সালামু আলাইকুম, কত হলো ভাই? ৪১৫০। আপনারটাই মানে সেরা নাকি আজ? ও আরও সেরা আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানি তুলনামূলক কত হলো ভাই? ১৪১০০ টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখব সর্বশেষ কত হলো বড় ভাই? কত হলো ভাই? ৪১০০ টাকা। প্রিয় দর্শক, আমরা শুরুতেই থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ৪১৫০ পর্যন্ত সর্বোচ্চ দেখেছি। তো দেখা যাক আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি কি দামটা যাচ্ছে বর্তমান দিনে সেটাও দেখা। হারায় ফেলাইছে আজ কি অবস্থা তাই বলেন আগে।
200 টাকা।
২০০ টাকা মাইনাস
হ্যাঁ, 100 টাকা 200 টাকা,
১০০, ও তার মানে ৪২০০ সর্বোচ্চ।
4200। হ্যাঁ, 4200।
আচ্ছা ঠিক আছে, কেনা শুরু করেন, আজকেই কেনার সময় একটা। মনে ৪০০ টাকা নাই আজ আমদানি, এই কিছুটা দাম কমার কারণে কি এই আমদানিটা শুরু, আরো আমদানি হবে।
আমদানি আরো হবি, ব্যাপক হবি। পাট আছে ব্যাপক, পাট
তো কিছু দুই দিনে কিছুদিন আগেও মাঠে তো পাটি দেখি নাই, কিছুদিন আগে হাটে মানে কৃষক সিন্ডিকেট করছে আর কৃষকই বিপরীতে পড়ছে। কিছুদিন আগে কিন্তু এক ভদ্রলোক বলছিল, আমাকে মেম্বার সাহেব বলছিল যে কৃষকের পাট বিক্রি করে দেওয়া সব থেকে সুবর্ণ সুযোগ।
আরে পাট হইলে এসব পাট কিনা পাট সব, বুঝছেন, সব খড়িতে কিনা, কোনো গৃহস্থর পাট না।
ও কিনে এনে ওরাই মানে স্টক করে রাখছে,
হ্যাঁ, কিনি রাখছে, লাভ হচ্ছে, বেচতিছে।
বেচতেছে।
আর এই জ্বালা এখন উঠবে। রাজুন। প্রিয় দর্শক, ৪২০০ টাকা দাম বলতেছে, তারপরেও দিচ্ছে। প্রিয় দর্শক, আমাদের আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? হঠাৎ করে পাটের বিশাল ধাক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু বিরক্তি করতে আসলাম সকালে, আসলে তো আপনার মনটা একটু খারাপই। হঠাৎ করে যে বিশাল ধাক্কাটা মানে হলো, এটা আসলে অকল্পনীয়। কত বিক্রি করলেন তাহলে আজকে?
৪১৩০ টাকা।
৪১৩০ টাকা। সর্বোচ্চ কত শুনলেন সকাল থেকে শুরু করে এসে?
১০০ টাকা শুনছি।
১০০ জলে শুনছেন। আমি ৪২০০ টাকা শুনছি এবং ৪১০০ টাকা নিজের চোখে তো দেখলামই, ৪১৫০ টাকা। আচ্ছা আচ্ছা, thank you ভাই। কোন পাটেই পাট? আরে ভাই মাখন পাট রে ভাই,
মাথা বাট মাথা।
পাট না? ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম। কত বিক্রি করলেন আজকে?
হয় নাই।
ও এখনো হয় নাই, দামাদামি হয়েছে? কত কত করে বলছে সর্বোচ্চ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাট বিক্রি করতে আসলেন না কিনতে আসলেন?
পাট বিক্রয় করতে আসছি।
বিক্রয় করতে আসলেন। তা আজকের বাজারটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা ডাউন, তাতে কি মনটা খারাপ?
হয়, বাজার একটু কম দেখি মন তো একটু খারাপই। আর কৃষকের যে পরিমাণ ধরেন খরচ, তাতে এই বাজারে বেচলে তো লস।
তবে আল্লাহর উপর ভরসা, একটু লস লস মনে হচ্ছে, তবে আল্লাহ শুকরিয়া আদা করা লাগবে, যে অবস্থা রাখে আল্লাহ, সেটা কিন্তু মেনে নিতেই হবে।
হয়।
20 টাকা কম। প্রিয় দর্শক, আজকের পাটের আমদানির ব্যাপক, যেটা হঠাৎ করে চাঁচকৈড় বাজারে পাটের ব্যাপক আমদানি এবং কেনা বেচা মাশাআল্লাহ হচ্ছে। আমরা সর্বোচ্চ পর্যন্ত এখন পর্যন্ত দেখেছি 4200 টাকা পর্যন্ত শুনেছি, কিন্তু এখনো 4150 দেখেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? স্ট্যান্ডটা হারিয়ে ফেলাইছি তো, খুব খারাপ লাগতেছে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো যাই হোক, আজকের কি বাজারটা
বাজার আজকে ওই 200 220 টাকা কিনতেছে, 4220 টাকা পর্যন্ত কিনতেছে।
4220 টাকা পর্যন্ত আপনি দেখছেন না বিক্রি করছেন?
জি, এই যে এটাই 220 টাকা।
ও সালামু আলাইকুম, ভালো আছেন? এটা 4220 টাকা হলো না এটা? প্রিয় দর্শক, এই বাজারেও আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আজকে এটাও 4220 টাকা, এটাই হয়তো সর্বোচ্চ আজকের কোয়ালিটি হতে পারে, তাই না? আচ্ছা, একটু গালিও দেন, একটু ভালোবাসেন ভাই। এটা কত হলো? 4040 টাকা। প্রিয় দর্শক, আজকের আমরা কিন্তু আমদানির তুলনায় বিক্রিও কিন্তু হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি, যথেষ্ট পরিমাণ বিক্রি হচ্ছে এবং বেচা কেনাও হচ্ছে। তবে আশা করি কিছু। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আমি রওশনপুর থেকে আসছি।
রওশনপুর থেকে। আজ পাট কেনার উদ্দেশ্য না বিক্রি করার উদ্দেশ্য?
পাট বিক্রি করার উদ্দেশ্যে আসছি আমি।
তো হঠাৎ করে আজকে আসছেন, 200-100 টাকা আমরা কম দেখতে পাচ্ছি বা 100 টাকা কম দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া আছে নাকি আপনার?
হ্যাঁ। প্রতিক্রিয়া আসলে দামের উদ্দেশ্যে এখানে আসা। আর এখন তো একটু মন খারাপ হওয়ারই কথা।
মন খারাপ হওয়ার কথা, তারপরে আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে, এটাই। এখন আসছেন যখন, তবে ইনশাল্লাহ টেনশন না, বেচা হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশাল আপডেট। সর্বশেষ কত হলো ভাই? ভাই এখন কত বিক্রি করলেন?
হ্যাঁ, কি বিক্রি করলাম 4150,
4150। তো গত দুই এক হাটের মধ্যে কত টাকা ডিফারেন্স আজকে দেখতে পাচ্ছেন?
100-150 টাকা।
100-150 টাকা না? আচ্ছা আচ্ছা, thank you, সালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। তবে আমরা 2 নাম্বার ভিডিও আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ, একটু ওয়েট করুন।